অবশেষে বরের বেশে বুবলিকে বউ সাজিয়ে ঘরে তুলে নিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি একসময় জুটি বেঁধে বেশ ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের মাঝে। শুধু সিনেমার পর্দাই নয়, বাস্তব জীবনেও তারা একে অপরকে ভালোবেসে গোপনে বিয়ে করেছিলেন। তাদের ঘর আলোকিত করে এসেছিল এক পুত্র সন্তান শেহজাদ খান বীর। তবুও তাদের সংসার বেশি দিন টেকেনি। ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করে একজন আরেকজনের থেকে আলাদা ছিলেন। তবে এরই মধ্যে আবারও চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে মিলে গিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এমনই একটা আলোচনা ভেসে বেড়াচ্ছিল সোশ্যাল মিডিয়ায়। শুধু তাই নয়, ইতিমধ্যেই শাকিব বুবলির বউ এবং বরের সাজের একটি স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবং সমস্ত মান অভিমান ভুলে গিয়ে আবারও চিত্রনায়িকা শবনম বুবলিকে বউ সাজিয়ে ঘরে তুলে নিচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। দীর্ঘদিন পর বউর সাজে বুবলি এবং বরের সাজে শাকিব খানকে দেখে রীতিমতো অবাক হয়েছেন শাকিব বুবলির ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।